হেই বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আলোচনা করব মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের একটি অতি শক্তিশালী এবং বিখ্যাত খলনায়ক ডক্টর ডুমকে নিয়ে এবং মার্ভেলের নতুন আপকামিং মুভি ডুমস ডেতে রবার্ট ডাউনি জুনিয়র এই চরিত্র অভিনয় করছেন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আমি ডক্টর ডুমের ব্যাক স্টোরি থেকে শুরু করে তার শক্তি এবং মার্ভেল ইউনিভার্সে তার সম্ভাব্য পুরো ইম্প্যাক্ট নিয়ে বিশদে কথা বলবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আমি জিৎ, আর welcome to my channel HeartBeat Mix. কে এই ডক্টর ডুম? ডক্টর ডুম অর্থাৎ ভিক্টর ভন ডুম মার্ভেল কমিক্সের এক অন্যতম জটিল এবং বিপজ্জনক ভিলেন। তিনি ল্যাটভেরিয়া নামের এক কাল্পনিক দেশের শাসক। বিজ্ঞান এবং ম্যাজিক দুটিতেই অসামান্য দক্ষতা রয়েছে তার। তার মূল উদ্দেশ্য হলো বিশ্বজগৎকে নিজের নিয়ন্ত্রণে আনা, যাকে তিনি তার দৃষ্টিকোণ থেকে উন্নতি বলে মনে করেন। ডুম শুধুমাত্র তার সন্ত্রাসী ক্ষমতার জন্য নয়, বরং তার অসাধারণ বুদ্ধি এবং স্ট্র্যাটেজিক দক্ষতার জন্য বিখ্যাত। তার স্যুট তাকে অনেকগুলি সুপার হিউম্যান ক্ষমতা প্রদান করে, যার মধ্যে রয়েছে এনার্জি অবজার্ভ, টেলিকাইনোসিস এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। এবার আসি সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশে। মার্ভেল স্টুডিওসের নতুন আপকামিং মুভি ডুমস ডেতে ডক্টর ডুমের ভূমিকায় অভিনয় করতে চলেছেন আমাদের সবার প্রিয় রবার্ট ডাউনি জুনিয়র। এটি ভক্তদের জন্য এক বিশাল চমক, কারণ আমরা তাকে এতদিন ধরে টনি স্টার্ক বা আয়রন ম্যান হিসেবে চিনে এসেছি। এই কাস্টিংয়ের মাধ্যমে ডাউনি এক নতুন রূপে এক ভয়ঙ্কর ভিলেন হিসেবে আমাদের সামনে আসবেন, যা অনেকেরই প্রত্যাশার বাইরে। আমরা জানি রবার্ট ডাউনি জুনিয়র তার চরিত্রে গভীরতা আনার জন্য কতটা প্রতিশ্রুতিবদ্ধ। তাই ডক্টর ডুমের এই রূপে তিনি মার্ভেল ইউনিভার্সে এক নতুন শক্তিশালী ভিলেন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চলেছেন। ডক্টর ডুমের মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে প্রবেশের মানে হলো মার্ভেলের এক সম্পূর্ণ নতুন স্তরে উন্নীত হওয়া। একজন জটিল ভিলেন হিসেবে ডক্টর ডুম শুধু সিম্পল ফাইটিং বা ধ্বংসাত্মক দৃশ্য আনবে না, বরং তার উপস্থিতি একটা চ্যালেঞ্জ নিয়ে আসবে অ্যাভেঞ্জার্স এবং অন্য হিরোদের জন্য। তার ক্ষমতা ও উচ্চাকাঙ্ক্ষা তাকে এমন একটি প্রতিপক্ষ করে তুলেছে যার জন্য মার্ভেল ইউনিভার্সের প্রতিটি হিরোকে একসাথে কাজ করতে হবে। তার সাথে যে কোনো সংঘর্ষ ভবিষ্যতের মুভিগুলোর জন্য গুরুত্বপূর্ণ ইভেন্ট হতে পারে এবং ডুমের আপকামিং গল্প আমাদের দেখাবে কিভাবে ক্ষমতার লোভ এবং উচ্চাকাঙ্ক্ষা একজন মানুষকে ভিলেনে পরিণত করতে পারে।
তো এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা জানলাম কে এই ডক্টর ডুম আর তার ক্ষমতা এবং কিভাবে তার মতো একজন ভিলেন মার্ভেল ইউনিভার্সে এক নতুন বিপদ নিয়ে আসবে। আর তার সাথে ডক্টর ডুমের ভূমিকায় রবার্ট ডাউনি জুনিয়রের মতো একজন অভিনেতার অভিনয় সত্যি এক অনন্য অভিজ্ঞতা হতে যাচ্ছে। রবার্ট ডাউনি জুনিয়র এই ভিলেন চরিত্রে কি গোটা বিশ্বে সাড়া ফেলে দেবে? আপনারা কি মনে করেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও কন্টেন্ট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওয়ে। আজকের জন্য টাটা।